অভিনেত্রী Runakhan তার দীর্ঘ দুই দশকের ক্যারিয়ারে সবসময় নিজের কাজকে গুরুত্ব দিয়েছেন, স্পষ্টবাদী ছিলেন বরাবরই। এবার নারী সহকর্মীদের নিয়ে দিয়েছেন এক বিস্ফোরক মন্তব্য, যা নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। সম্প্রতি একটি দৈনিক পত্রিকাকে দেওয়ার সাক্ষাৎকারে Runakhan বলেন, আমি দু হাজার পাঁচ সাল থেকে কাজ করছি। এই বিশ বছরে অনেক কাজের প্রস্তাব পেয়েছি, কিন্তু সব করেছি নিজের পছন্দ আর মূল্যবোধ অনুযায়ী। কিন্তু তিনি অভিযোগ করেন, তার অনেক নারী সহকর্মী নাকি ব্যক্তিগত সম্পর্ক যেমন প্রেম, বিয়ে বা পরকীয়ার মাধ্যমে পরিচালকদের কাছ থেকে কাজ আদায় করে নিয়েছেন। রুনার ভাষায়, পরিচালকদের সঙ্গে যতদিন সম্পর্ক ততদিন কাজ, সম্পর্ক শেষ তো কাজও শেষ। অথচ আমি কোনো প্রেম পরকীয়ায় জড়াইনি, শুধু নিজের যোগ্যতা দিয়েই কাজ পেয়েছি। এই স্পষ্ট বক্তব্যে অনেকে সমর্থন জানালেও একাংশের মধ্যে রীতিমতো আলোড়ন তৈরি হয়েছে। Runakhan জানান, অনেকেই তার পোশাক বা ব্যক্তিত্ব নিয়ে প্রশ্ন তুলছেন শুধু ঈর্ষা থেকে, কারণ তারা নিজের সারা জীবন চেষ্টা করেও সে জায়গায় পৌঁছাতে পারেননি। রুনার মতে, পোশাক দিয়ে কারো শালীনতা মাপা যায় না। বাস্তব জীবনে যারা অনৈতিকতায় জড়ায় তারা পর্দায় লম্বা হাতার ব্লাউজ পরে শালীনতার অভিনয় করে। তিনি আরও বলেন, যারা নিজেরা ব্যক্তিগত সম্পর্কের বিনিময়ে ক্যারিয়ার বানাতে পারেনি তারাই এখন আমার পোশাক নিয়ে কথা বলে। আমি কারো সঙ্গে সম্পর্ক না করেও সফল হয়েছি, এটা তাদের সহ্য হচ্ছে না। রুনা খানের এই খোলামেলা মন্তব্যে কেউ অবাক, কেউ ক্ষুব্ধ, তবে সবাই একমত, এ কথা সাধারণ কেউ সহজে বলেন না।